আমাদের সবার মনে একটাই প্রশ্ন যে আমাদের কি ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত, আর যদি ভ্যাকসিন দিয়েও নিই তারপর কি কি জিনিসের উপর নজর দেওয়া উচিত। কেননা কিছুদিন আগেই একজন ব্যক্তি ভ্যাকসিন দিয়েছিলেন, আর ভ্যাকসিন দেওয়ার কিছু সময় পরেই উনি ড্রিঙ্ক করেন আর তারপর তার মৃত্যু হয়ে যায়। এই রকম ভুল আপনারা কখনোই করবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে জানতে পারবেন ভ্যাকসিন নেওয়ার পর কি করা উচিত আর কি করা উচিত নয়। আমরা সবাই এটা জানি যে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউ সারা বিশ্বকে আতঙ্কের মধ্যে রেখেছে, যার কারণে এটা খুব নিশ্চিতভাবেই বলা যায় যে এরপর তৃতীয় ঢেউ আসবেই, যা এর থেকে অনেক ভয়ঙ্কর হতে চলেছে। আর এই তৃতীয় ঢেউ থেকে বাঁচতে এই সময় মানুষের সামনে একটাই রাস্তা খোলা, আর সেটি হলো ভ্যাকসিন। আর এজন্য সব মানুষ যত তাড়াতাড়ি সম্ভব ভ্যাকসিন লাগানোর কথা ভাবছেন। কিন্তু ভ্যাকসিন নেওয়াটা কি এতটাই সুরক্ষিত? ভ্যাকসিন নিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাছাড়া মানুষের মধ্যে ভ্যাকসিন নেওয়ার আগে ও পরে কী কী করা উচিত আর কী কী করা উচিত নয় তা নিয়েও অনেক কনফিউশন রয়েছে। কিন্তু আপনাদের কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এই ভিডিওতে আমি ভ্যাকসিনেশন নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেব আর আপনাদের সমস্ত কনফিউশন দূর করব। বন্ধুরা, এই সময় বাচ্চা থেকে বুড়ো সবারই ভ্যাকসিনেশন চলছে, আর তাই সেন্ট্রাল কিছু গাইডলাইন্স জারি করেছে যে মানুষের কি করা উচিত আর কি করা উচিত নয়। কেননা ভ্যাকসিন দিচ্ছে শুনলেই সবাই চলে যাচ্ছে, কিন্তু এটা ফলো করছে না যে তাদের কি কি বিষয়ে নজর রাখতে হবে। এই জন্য যখনই সবার আগে আপনি ভ্যাকসিন নিতে যাচ্ছেন তখন সাথে করে একটি পেন নিয়ে যাবেন, কারণ বেশিরভাগ লোকই এটাই ভুল করে যে তারা খালি হাতে চলে যায়। এবার নিশ্চয়ই বলবেন যে পেন কেন? তবে বলে দিই, যেখানে ভ্যাকসিন দিচ্ছেন সেখানে আপনি যখন এন্ট্রি করাবেন তখন ওখান থেকে একটি কার্ড দেবে, আর ওই কার্ডের মধ্যে আপনার সব ইনফরমেশান, যেমন আপনার নাম, ঠিকানা, ভ্যাকসিন আর সেকেন্ড ডোজ কবে হবে, তার ডেট, তার সমস্ত ডিটেলস তাতে দেওয়া থাকে। যদি আপনি এখন ভ্যাকসিনেটেড হয়ে থাকেন তাহলে নেক্সট ডোজ সম্ভবত আপনার ফেব্রুয়ারিতে হবে। যে কার্ডটি আপনাকে দেওয়া হবে সেটি হারাবেন না। যদিও আপনার ফোনে সমস্ত ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবেন, তবুও যদি আপনার কাছে কার্ডটি থাকে আপনার তাতে বেশি সুবিধা হবে। এবার বন্ধুরা, সবথেকে জরুরি জিনিস তো এটা, যখনই ভ্যাকসিন দিতে যাবেন তখন ডাবল মাস্ক পরে যাবেন, কেননা অনেক ভ্যাকসিনেশন সেন্টার এমনও আছে যেখানে করোনার প্রোটোকল ব্যবস্থা খুবই খারাপ, যার নমুনা আপনারা নিউজেও দেখতে পেরেছেন। আবার এমনও অনেক ভালো সেন্টার আছে যেখানে করোনার প্রোটোকল এবং নানা রকম বিধিনিষেধ মেনে টিকাকরণ হচ্ছে। ভিড় একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন যাতে ভাইরাস বেশি না ছড়ায়। না হলে আপনি এটা জানতে পারলেন যে যে অসুখের ওষুধ আপনি দিতে গেছিলেন সেই অসুখকেই সাথে করে বাড়ি নিয়ে এসেছেন। ঘাবড়াবেন না, আপনাকে ব্যাস সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধান থাকার সাথে সাথে আপনি প্যানিক হবেন না, কেননা কিছু সময় তো লাগবেই, দশ থেকে পনেরো মিনিট তো আপনাকে টাইম দিতেই হবে, অপেক্ষা করতে হবে, কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে। আর তবে খুব বেশি হলে এক ঘন্টার মধ্যে আপনার ভ্যাকসিন হয়ে যাবে। এবার আসা যাক ভ্যাকসিন দেওয়ার আগে আপনাকে কী কী বিষয় মেনে চলতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনারা ভ্যাকসিন লাগাতে যাবেন না।
আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখনই ভ্যাকসিনেশন সেন্টারে যান। আর হ্যাঁ, এমন অনেক লোক রয়েছে যারা রেজিস্ট্রেশন তো করিয়ে নেন আলাদা আলাদা আইডি থেকে, আলাদা আলাদা ফোন নাম্বার থেকে। একটা মানুষ অধিকবার রেজিস্ট্রেশন করে থাকে, যেটা একদম উচিত নয়, যার ফলে অনেক ঘোটালাও হয়, অনেক কনফিউশনও তৈরি হয়। ভুল করেও এমন কাজ কখনোই করবেন না। একটি ফোন নাম্বার, একটি আইডি থেকেই আপনি আপনার রেজিস্ট্রেশন করুন। সাথে আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে ভ্যাকসিন নেওয়ার একদিন আগে থেকেই আপনি কোনো রকম ড্রিঙ্ক বা নেশা জাতীয় দ্রব্যের সেবন করবেন না। না হলে ভ্যাকসিন আপনার শরীরে যাওয়ার পর যদি ওই নেশা জাতীয় দ্রব্যের সাথে রিয়্যাক্ট করে তাহলে তাতে আপনার ক্ষতি হবে। যে সমস্ত লোক গুটকা ও তামাক জাতীয় দ্রব্যের নেশা করেন তারাও এই কথাটি মনে রাখবেন যে ভ্যাকসিন নেওয়ার আগে নিজেকে এই সমস্ত জিনিস থেকে দূরে রাখুন। আর ভ্যাকসিন দিতে যাওয়ার আগে হেলদি খাবার খেয়েই ভ্যাকসিন নিতে যান, যাতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। অনেক লোক আবার এটা নিয়েও চিন্তিত যে ভ্যাকসিন দেওয়া উচিত কিনা, আর এর কি কোনো সাইড এফেক্ট আছে। তবে বন্ধুরা জানিয়ে দিই যে এর সাইড এফেক্ট আপনার হবে, এটা কিন্তু নিশ্চিত। আর সাইড এফেক্ট হওয়া কিন্তু ভালো কথা, কেননা সাইড এফেক্ট হওয়া মানে এটা বোঝা যে ভ্যাকসিন কাজ করছে। যেমন ধরুন কোনো মানুষ ভ্যাকসিন দিয়েছে, তারপর তার হালকা জ্বর আসবে। কিছু মানুষের জ্বর দু থেকে তিন দিন থাকে, কিছু মানুষের শরীরে ব্যথাও হয়। এটা প্রত্যেকটি মানুষের শরীরের উপর ডিপেন্ড করে যে ভ্যাকসিনের ডোজ তার উপর কী প্রভাব ফেলবে। কিন্তু এই ভয়ে যদি কেউ ভ্যাকসিনই না দেয় সেটা কিন্তু ভুল ভাবনা। একবার শরীরে যখন ভ্যাকসিন যাবে তার কাজ করা শুরু হবে, তারপর আস্তে আস্তে সেটা নর্মাল হয়ে যাবে। তার জন্য আপনি ঘাবড়াবেন না বা ভয় পাবেন না। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব যান, গিয়ে ভ্যাকসিন লাগান, কোনো কিছু চিন্তা ছাড়াই। তবে হ্যাঁ, আপনার যদি মেজর হার্ট প্রবলেম বা কোনো বড় অসুখ বা বড় সার্জারি বা কোনো মহিলা যদি প্রেগনেন্ট হয়ে থাকেন, তাহলে এই সিচুয়েশানে ভ্যাকসিন নেওয়ার আগে অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। গর্ভবতী মহিলাদেরকে পুরোপুরি ভ্যাকসিন নিতে ডক্টররা বারণ করে দিয়েছেন। আপনার যদি অন্য কোনো অসুখ থেকে থাকে তাহলে আপনি আপনার ডক্টরের সাথে পরামর্শ করে ভ্যাকসিন নিতে পারেন। আর সবথেকে শেষ ও জরুরি কথা হলো, আপনাকে ভ্যাকসিনের সেকেন্ড ডোজ দেওয়ার জন্য নতুন করে আর রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনার রেজিস্ট্রেশন একবারই হবে, আর তারপর আপনি জেনে যাবেন আপনার সেকেন্ড ডোজ কবে দিতে হবে। আর তাছাড়াও ভ্যাকসিনের ডেট, টাইম আপনার ফোন আর কার্ডে আপনি আগে থেকেই পেয়ে যাবেন। আর এর জন্য আপনাকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই। করলে আপনি একজন মানুষের ভ্যাকসিন নষ্ট করে ফেলবেন। কেননা আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, কোনো ব্যক্তির একবারের বেশি রেজিস্ট্রেশন করানো মানে অন্য আরেকজনের ভ্যাকসিন নষ্ট করে দেওয়া। কেননা ঘোটালা তো আগে থেকেই হচ্ছে, সেটা থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং নিজেদের সাথে বাকিদেরও এই ব্যাপারে জানানো প্রয়োজন। এই জন্য যান আর এই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধু, রিলেটিভ ও আপনার আশেপাশে সবার কাছে ভ্যাকসিন সংক্রান্ত এই জরুরি ইনফরমেশনগুলি পৌঁছে যায় আর তারাও কোনো রকম ভুল ছাড়াই নিজেকে ভ্যাকসিনেটেড করে নিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি ভ্যাকসিন নিয়েছেন কিনা এবং আপনার কটি ডোজ হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করুন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। Thanks for watching, get fit, stay healthy.